কানো ধর, ব, উঠ। হ্যাঁ, দৌড়ে টলির সাথে যাওয়ান বালা
ভালো না, ভালো না,
বালা। যদি দুঃখ মুখ ফাঁস, হ্যাঁ, ব্যথা পাইলে ফাঁসে দিতে জোর, যদি দাঁত মাত লাগিয়ে ভাঙ্গে কথা কয় মেয়ে,
ভালো
হ্যাঁ, ভাঙতো না। চলি আতো কেঁচাও খাইতে না, দুঃখ পাইতে না, তে টলির সাথে দৌড়ন বালা।
না,
তুই কিতা কস? টলির সাথে দৌড়ন বালা।
না, না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছ। তুই কিতা কস?
ভালো
বালা। তুইও ঠিক কইছিস। তুই কিতা কস?
ভালো
তুই কিতা কস?
ভালো ভালো।
বালা না। তে নহয় দুইজনে ঠিক, আর তোরা কি তোর চস বে ঠিক। তোরা তিনটা কানো ধর, এই তো তিনটা কানো ধর, কানো ধর, উঠারবো। এই এমনি সামনে আসি, এই সামনে আয়া। তোরা দুইটা ঠিক কইছস, কানো ধরে উঠবি আর বইবি। ব, উঠ, ব,
তুই আমাদের
আয়, কানো ধরে ব কইতাছি। একটা গেরালাম, একটা লাডিল তুই। কানো ধর, ব, উঠ। হ্যাঁ, কাজ জীবনে করবে। এই ব, উঠ উঠ, ব। জীবনে করবি আরো ক।
না
আর জীবনে যদি করি, আর জীবনে যদি করি
না করি।
জালবিড়ির মুতকাই ক, জালবিড়ির মুতকাস না আর যাইবে টলি পিছে দে, মনে থাকবো। আচ্ছা যা, যা।